সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে বাংলাদেশ নার্সারির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল হাইব্রিড সুপারির চারা গাছ। আমরা দেখতে পাচ্ছেন গাছগুলো গোড়ায় কাঠ বের হয়েছে এবং গাছগুলো গোড়া দেখেন আমি এক হাতে নিতে পারতেছি না, কত প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা। এই এইরকম সাইজের হাইব্রিড অরিজিনাল হাইব্রিড সুপারি গাছ যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যে কোনো নাম্বারে বা আমাদের হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে এই সুপারি চারাগুলো সংগ্রহ করতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বা চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা চারা গাছগুলো দিয়ে থাকি। আমরা যদি নিতে চান দেখেন আমাদের ডেলিভারি আপডেট নিয়ে আসছে আপনাদের মাঝে কতগুলো গাছ আমরা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন ক্যামেরার দিক নিয়ে আসো, দেখুন গাছের গঠনগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা গাছের প্রিমিয়াম গঠনের যে ধরনের চারা গাছগুলো হবে দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো কত সুন্দর মোটা, একদম গাছগুলো হবে আপনাদের পাঁচ থেকে ছয় ফিট। এই ধরনের হাইব্রিড অরিজিনাল হাইব্রিড এগুলো চারা সিঙ্গাপুরি হাইব্রিড এগুলো চারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরো এই পাশে আমাদের চারা তোলা আছে, আপনারা দেখাই, প্রতারিত হওয়ার কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, একদম গোড়া মোটা। এই ধরনের চারা গাছ আমাদের কাছ থেকে পাবেন। শুধু সুপারি গাছ না, যেগুলো মনে করেন হাইব্রিড ভিয়েতনামি কেরালা সন্ধি সব ধরনের নারকেলের চারাও আমাদের কাছ থেকে পাবেন। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই গাছগুলো দিয়ে থাকি। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।